সকাল সকাল বৃষ্টি দিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি, তো চলো লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
কোনো রকম ইন্ট্রো না দিয়ে আজকের ভিডিওটা শুরু করেছি। তো এখন রৌদ্র উঠে গেছে, আর সকাল সকালই তো ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি পড়ছে, প্রচণ্ড বৃষ্টি। অনেকদিন পর ভালোই লাগলো দেখতে, বাট বৃষ্টি হলে আমার ভালো লাগে, দেখতে ভালো লাগে, ভিজতে ওরকম ভালো লাগে না। আর আরেকটা কথা হচ্ছে, বৃষ্টি হলে যে উঠোন কাদা হয়ে থাকে ওইটা আমার একদম ভালো লাগে না। আর এখন কি করব, বসে আছি। আজকে বৃষ্টি হয়েছে, কোথাও যেতেও পারিনি, তো ভাবলাম তোমাদের সাথে বসে একটু গল্প করি। তোমা তোমাদের ওখানে কি বৃষ্টি হয়েছে? কাদের আজকে বৃষ্টি হয়েছে? আর কালকে রাতে তো প্রচণ্ড শিলাবৃষ্টিও হয়েছে, তো আর কি। তো আজকে ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ার করব আজকে আমি সারাদিন কী কী করছি, সেটাই তোমাদের সাথে দেখাবো। আর সকালে তো প্রচণ্ড বৃষ্টি হয়ে গেছে, তারপর ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে স্নান সেরে পুজো খাওয়া দাওয়া সব কমপ্লিট করে, আর তোমাদের সাথে আজকে আমি খুব একটা খুব সুন্দর কিছু জিনিস তোমাদের সাথে দেখাবো। কিছু মানে আগে কিছুদিন আগে তোমাদের সাথে আমি আমার বিয়ের কিছু কিছু ফটো, জাস্ট কিছু ফটো শেয়ার করেছিলাম, বলেছিলাম যদি তোমরা দেখতে চাও তাহলে তোমাদেরকে দেখাবো। বাট এরপর আর তোমাদের সাথে আমি কোনো রকম ফটো শেয়ার করিনি। বাট হ্যাঁ, আজকে তোমাদের সাথে আমি আমার ঘরে আমার অনেকগুলো বিয়ের অনেকগুলো ফটো লাগিয়েছি, তো ওইগুলো তোমাদের সাথে দেখাবো। আর পারলে তোমাদেরকে আমি অ্যালবামটাও একটু ঘুরে দেখিয়ে দেবো। তো আর আরেকটা কথা বলছি তোমাদের, তোমাদেরকে হাতের যে প্রবলেমগুলো, অনেকে আমাকে বলেছে যে হাতে কি হয়েছে। অ্যাকচুয়ালি হাতে না, মানে এখন যে সিজনটা আছে এই সিজনে প্রত্যেকবারই আমার হাতে প্রথমে ছোট ছোট গামাচের মতো হয়, তারপরে এগুলো পেকে যায়। আর এখানে ভালোভাবে বোঝা যায় না, বাট অরিজিনালি মানে আমি যে ফটোগুলো দিয়েছিলাম তোমাদেরকে, ওইটাতে একদম পুরো বোঝা যাচ্ছে হাতের চামড়াগুলো উঠে উঠে আসে। এটা এরকমভাবে হয়, আবার কিছুদিন বাদে এটা ঠিক হয়ে যায়। বাট এটার কোনো রিজন আমি জানি না কেন হচ্ছে, আমি জানি না। যদি তোমরা কেউ জানো তাহলে আমাকে কমেন্ট করতে পারো, আমাকে জানাতে পারো। তো চলো তোমাদের সাথে আমি আমার বিয়ের ওই ফটোগুলো দেখিয়ে দিই, তো চলো।
হচ্ছে আমাদের বিয়ের সবথেকে সুন্দর এবং সবথেকে বড় যে ফটোটা, আগে তোমাদেরকে আমি এটা দেখিয়ে দিচ্ছি। আর এটার এটার ঠিক উপরে উপরে লাইটটার জন্য ফটোটা ভালোভাবে দেখা মানে ক্লিয়ার দেখা যাচ্ছে না। তবে এই যে এই হচ্ছে ফটোটা। তোমাদের তো আমি বলেছিলাম যে আমার বিয়ের ফটোগুলো তোমাদের দেখাবো। তো চলো আরও কিছু ফটো আছে। এটা এই রুমে ভালো বোঝা যাচ্ছে না, because আমি লাইটটা যদি এই দেখো লাইটটা যদি অন করি তাহলেও ভালোভাবে আসছে না, আর লাইটটা যদি অফ করি তাহলে মোটামুটি আসছে। আর এই যে এই ফটোটা, এই ফটোটা হচ্ছে আমার আর্টের স্কুল থেকে আমার আর্টের টিচার দিয়েছে। আর এটা হচ্ছে আমি একটা অ্যাওয়ার্ড পেয়েছিলাম, তো তখন আমাদের স্যার এই ফটোটা তুলেছিল। আর এই যে উনি হচ্ছে আমাদের স্যার, আর ওরা সবাই আমার সাথে আর্ট করতো। আর এই যে ফটো দেখো, অ্যান্ড উপরের যে ফটোটা আছে, এই যে উপরের ফটোটা, এটা হচ্ছে আমাদের বিয়ের আগের একটা ফটো, ক্লিয়ার দেখা যাচ্ছে না, তবে এই যে দেখো। আর এটা হচ্ছে বিয়ের ফটোই, গিফট আমরা পেয়েছি। আর এইটা যে লাভটা, তার আমি দূর থেকে দেখাচ্ছি, এই যে লাভটা, এটাতে এখনও আমরা ফটো লাগাইনি, তবে খুব তাড়াতাড়ি লাগাবো। যখন লাগাবো ফটোটা এটাতে লাগাবো তখন তোমাদেরকে দেখাবো। আর এই যে দেখো ওয়ালে খুব সুন্দর লাগছে, আমার কাছে তো এই জায়গাটা বেস্ট লেগেছে।
আর এই যে দেখো আমার ঘরের জানালা দিয়ে বাইরেটা কত সুন্দর দেখা যাচ্ছে। আমি প্রত্যেক দিন এখানে বসে বাইরেটা একবার দেখি, আমার কাছে খুব ভালো লাগে। এই যে এই জানলাটা দিয়ে সম্পূর্ণটা দেখা যায়, আমার কাছে খুব ভালো লাগে এই জায়গাটা। তোমাদেরকে তো আমি আমার আগের ভিডিওতে পুরোটা কাছ থেকে গিয়ে দেখিয়েছিলাম, এই এই জায়গাটাই দেখিয়েছিলাম। আর এই যে এটা হচ্ছে জানালা, এই যে ঘরের জানালা, এটা দিয়ে সবটা দেখা যায়। এত সুন্দর লাগে এই জায়গাটা সত্যি, মানে পুরো অসাধারণ এই জায়গাটা। এই যে জানালাটার ওপাশে ফোনটা দেখো, পুরো ক্লিয়ার দেখা যাচ্ছে, মানে সবুজ যে ঘেরা, পুরো বসন্ত। আর এই ছোট ছোট পাখিরা ডাক, আনাগোনা, কোকিলের ডাক, মানে আমার কাছে জাস্ট অসাম লাগে, অসাম, খুব ভালো লাগে এই জায়গাটা আমার কাছে। তোমাদের কেমন লাগে? আশা করি তোমাদের ভালোই লাগবে।